স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, এবারে সরাসরি হস্তক্ষেপ ভারতের, আওয়ামী লীগকে মাইনাস করে নির্বাচন মানি না, দিল্লির কড়া বার্তা। বারো ফেব্রুয়ারির আগে উল্টে যাচ্ছে সব হিসাব নিকাশ, ইউনূস সরকারকে ভারতের শেষ হুঁশিয়ারি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে চাঞ্চল্যকর তথ্য, কেন Bangladesh এর দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচন গ্রহণযোগ্যতা হারাচ্ছে, নেপথ্যে যা জানা গেল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মানবতা বিরোধী অপরাধের মামলা থেকে জয় ও পলকের অব্যাহতির আবেদন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে পটুয়াখালীতে এনসিপি ছেড়ে নূরের ছাত্র অধিকার পরিষদে পঞ্চাশ নেতাকর্মী, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ঢাবির বাসে সাত কলেজের হামলা, সাংবাদিকসহ আহত সাত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, শুক্রবার সারা দেশে বিক্ষোভের ডাক ইনকিলাব মঞ্চের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ভারতের আওয়ামী লীগকে মাইনাস করে নির্বাচন মানি না, দিল্লির কড়া বার্তা। এক বার্তায় আসন্ন নির্বাচনের সব হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। ইউনূস সরকারকে ভারতের শেষ হুঁশিয়ারি। রাজনীতির ময়দানে এবার সরাসরি অ্যাকশনে দিল্লি। পাঁচ আগস্টের পর দীর্ঘ নীরবতা ভেঙে ভারত এখন সুর চড়া করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নীতি নির্ধারকরা স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন, Bangladesh এর আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে যদি একটি বড় রাজনৈতিক পক্ষকে অর্থাৎ আওয়ামী লীগকে পুরোপুরি মাইনাস করা হয়, তবে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। দিল্লির মতে, একটি ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নিশ্চিত করা কঠিন। ভারতের এই পরামর্শকে ঢাকার অন্তর্বর্তী সরকার অবশ্য সহজভাবে নিচ্ছে না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সরাসরি জানিয়ে দিয়েছেন, Bangladesh কারো নসিহত বা উপদেশ প্রত্যাশা করে না। কিন্তু মুদ্রার উল্টোপিঠ বলছে অন্য কথা। ভারত মনে করছে, আওয়ামী লীগের মতো বিশাল শক্তিকে বাইরে রেখে নির্বাচন করা মানে হল বড় ধরনের রাজনৈতিক অস্থিরতাকে উস্কে দেওয়া। গত পনেরো বছর তারা যে স্থিতিশীলতা দেখেছে তা যেন বারো ফেব্রুয়ারির পর ধূলিসাৎ না হয়। ভারতের এই সরাসরি বার্তায় কি তবে নমনীয় হতে বাধ্য হবে ডক্টর ইউনুসের প্রশাসন, নাকি কূটনৈতিক সংঘাত আরও চরম মোড়ে রূপ নেবে? দিল্লির এই রেড কার্ড কি তবে আওয়ামী লীগের রাজনৈতিক প্রত্যাবর্তনের প্রথম সিঁড়ি? দর্শক, আপনি কি মনে করেন, ভারতের এই হস্তক্ষেপ কি Bangladesh এর গণতন্ত্রের জন্য মঙ্গলজনক? কমেন্টে আপনার বুদ্ধিবৃত্তিক মতামত জানান। ইইউ এর তথাকথিত গোপন সমীক্ষা ফাঁস, আওয়ামী লীগের আশি শতাংশ মানুষই কি প্রত্যাবর্তন চায়? কি বলছে এই ভাইরাল ভিডিও? নির্বাচনের ঠিক এক মাস আগে হঠাৎ এক দাবি দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়নের এক গোপন সমীক্ষায়। নাকি দেখা গেছে Bangladesh এর আশি শতাংশ মানুষ আওয়ামী লীগের প্রত্যাবর্তন চায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই রাজনীতিতে এক ধরনের মনস্তাত্ত্বিক আলোড়ন তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন হল, ইউরোপীয় ইউনিয়ন কি আদৌ এমন গোপন সমীক্ষা করেছে, নাকি এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি করা সাজানো নাটক? ফ্যাক্ট চেক রিপোর্ট বলছে, এই ধরনের দাবির সাথে বাস্তবের কোনো মিল নেই, বরং এটি নির্বাচনের আগে একটি বিশেষ পক্ষের পারসেপশন গেম বা ধারণা পরিবর্তনের কৌশল হতে পারে। ইউরোপীয় ইউনিয়ন থেকে আসা আনুষ্ঠানিক খবর বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। ইইউ কোনো গোপন সমীক্ষা নয়, বরং বারো ফেব্রুয়ারি নির্বাচনে সরাসরি দুইশো জন পর্যবেক্ষক পাঠানোর ঘোষণা দিয়েছে।
এদিকে চাঞ্চল্যকর তথ্য, কেন বাংলাদেশের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচন গ্রহণযোগ্যতা হারাচ্ছে, নেপথ্যে যা জানা গেল। বাংলাদেশের দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচন এমন এক রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক প্রেক্ষাপটে হতে যাচ্ছে, যা এর গণতান্ত্রিক বৈধতা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করছে। এই নির্বাচনটি একটি সাংবিধানিক কাঠামোর ওপর ভিত্তি করে অন্তর্ভুক্তিমূলক এবং প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার প্রতিফলন ঘটাচ্ছে না, বরং পদ্ধতিগতভাবে ভঙ্গুর এবং রাজনৈতিকভাবে সীমাবদ্ধতা তৈরি করছে। এই নির্বাচনকে কেন্দ্র করে প্রধান উদ্বেগের বিষয়গুলোর মধ্যে রয়েছে স্পষ্ট আইনি কাঠামোর অনুপস্থিতি, প্রধান রাজনৈতিক দল ও ভোটারদের একটি বড় অংশের কার্যকর বর্জন, ক্রমবর্ধমান রাজনৈতিক সহিংসতা এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন। এই নির্বাচনটি কোনো সুস্পষ্ট সাংবিধানিক ম্যান্ডেট বা সংসদীয় অনুমোদন ছাড়াই নির্বাহী সিদ্ধান্তের মাধ্যমে পরিচালিত হচ্ছে, যা একটি গুরুতর আইনি শূন্যতার সৃষ্টি করেছে। একই সঙ্গে প্রধান রাজনৈতিক শক্তিগুলোর কার্যকর অনুপস্থিতির ফলে আনুমানিক ষাট শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন, যা নির্বাচনের প্রতিনিধিত্বমূলক চরিত্রকে মৌলিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এই কাঠামোগত ত্রুটির সঙ্গে যুক্ত হয়েছে একটি অরাজক পরিস্থিতি। রাজনৈতিক হত্যাকাণ্ড, প্রার্থীদের ভীতি প্রদর্শন এবং পক্ষপাতমূলক আইন প্রয়োগের ঘটনা স্পষ্টই দেখা যাচ্ছে। প্রাতিষ্ঠানিক পক্ষপাতিত্ব এবং নির্বাচনী বিধিমালার অসম প্রয়োগ সংক্রান্ত অভিযোগ জনআস্থাকে আরও কমিয়ে দিচ্ছে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ততাও উল্লেখযোগ্য ঝুঁকির মুখে পড়ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষক, নীতি নির্ধারক, কূটনীতিক এবং গণমাধ্যমের জন্য আরও জানিয়ে দেব, মানবতাবিরোধী অপরাধের মামলা থেকে জয় ও পলকের অব্যাহতির আবেদন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলা থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের অব্যাহতির আবেদন করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ বৃহস্পতিবার এ আবেদন করেন আসামিপক্ষের আইনজীবীরা। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। একুশ জানুয়ারি এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে আদেশ দেয়া হবে। আসামি সজীব ওয়াজেদ জয় পলাতক, জুনায়েদ আহমেদ পলক কারাগারে আছেন। আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আবেদনে জয়ের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মঞ্জুর আলম বলেন, আনুষ্ঠানিক অভিযোগে জয়ের ঠিকানা ও পরিচয় সঠিকভাবে উপস্থাপন করেননি প্রসিকিউশন। জয় ছিলেন শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক। এদিকে পটুয়াখালীতে এনসিপি ছেড়ে নূরের ছাত্র অধিকার পরিষদে পঞ্চাশ নেতাকর্মী। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছেড়ে প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদে যোগ দিয়েছেন।
এর আগে জামায়াতে ইসলামের সঙ্গে জোট এবং স্থানীয় পর্যায়ে এনসিপির সক্রিয় প্রতিনিধি না থাকার অভিযোগ তুলে তারা এনসিপি থেকে পদত্যাগ করেছিলেন। গতকাল বুধবার রাত নটার দিকে জেলা গণ অধিকার পরিষদের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগদানের ঘোষণা দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির জাতীয় ছাত্র শক্তির জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সজিবুল ইসলাম। ছাত্র অধিকার পরিষদে যোগ দেওয়া মোহাম্মদ সজিবুল ইসলাম বলেন, এনসিপি ত্রয়োদশ নির্বাচনে পটুয়াখালী এক আসনে প্রার্থী না দিয়ে জামায়াতে ইসলামের সঙ্গে জোট করায় আমাদের মাঝে এক ধরনের হতাশা দেখা দেয়। এছাড়া স্থানীয় পর্যায়ে এনসিপির কোনো সক্রিয় ভূমিকা এবং শক্তিশালী প্রতিনিধি না থাকায় আমাদের মাঝে এক ধরনের শূন্যতা এবং অভিভাবকহীন মানসিকতা বিরাজ করে। ফলে আমি এবং প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী ছাত্র অধিকার পরিষদে যোগ দিয়েছি।
এবং সর্বশেষ জানিয়ে দেব, শুক্রবার সারা দেশে বিক্ষোভের ডাক ইনকিলাব মঞ্চের। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আগামীকাল শুক্রবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ কর্মসূচির ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। সংবাদ সম্মেলনে জাবের বলেন, শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে যদি রাষ্ট্রের কোনো অংশ কিংবা গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা থাকে, তার বিচার এই বাংলাদেশেই হতে হবে। এই বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। তিনি অভিযোগ করেন, হাদি গুম কমিশন ও পিলখানা কমিশনের রিপোর্ট প্রকাশের পক্ষে সোচ্চার ছিলেন। এসব বিষয়ে তার শক্ত অবস্থানের কারণেই তিনি হত্যার শিকার হয়ে থাকতে পারেন বলে তারা মনে করেন। জাবের বলেন, শুধু নামকাওয়াস্তে তদন্ত বা চার্জশিট দিয়ে এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলে আমরা তা মেনে নেব না। রাষ্ট্রকে স্পষ্ট করতে হবে তারা হাদির হত্যার বিচার করবে কি করবে না।